নমস্কার বন্ধুরা, বিকেলের স্ন্যাক্সের জন্য চলুন ঝটপট এই স্ন্যাক্স বানিয়ে নেওয়া যাক। যে উপকরণগুলো আমাদের সবার ঘরেই থাকে, ময়দা আর আলু দিয়ে ফটাফট রেডি হয়ে যাবে। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। প্রথমে ময়দা মেখে নেব। একটা বড় বাটিতে এক বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। একটু মিক্স করে নেব হাতে করে। একটু মিক্স করার পরে এতে কিছুটা তেল দিয়ে দেবো, দু টেবিল চামচ মতো। তারপর ভালো করে আবার মিক্স করে নেব। ময়ম দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়ে এরকম মুঠো হয়ে গেলে এবার এতে নর্মাল জল দিয়ে ময়দা মেখে নেব। বেশি নরমও না আর বেশি শক্তও না। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এখানে ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল লাগিয়ে রেখে দেবো রেস্টে দশ থেকে পনেরো মিনিটের মতো। যতক্ষণ ময়দা রেস্ট হচ্ছে ততক্ষণ এদিকে আলু স্টাফিং বানিয়ে নিতে হবে। স্টাফিং বানানোর জন্য একটা প্যানে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম এক বড় চামচ। তেল গরম হতে দেবো। তেল গরম হয়ে গেলে দেবো হাফ ছোটো চামচ গোটা জিরে, আর দেবো একটা কাঁচা লঙ্কা কুচি আর একটা পেঁয়াজ কুচি। দিয়ে এগুলো একটু মিক্স করে নেব। সব জিনিসগুলো একটু মিক্স করে হালকা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। দেখুন পেঁয়াজ এখানে হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা ছোটো সাইজের কুচানো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে মিক্স করে নেব ভালো করে। মিক্স করার পর এবার কিছু গুঁড়ো মশলা দিতে হবে। হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ দেবো হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো। মিক্স করে নেব। আপনি চাইলে এখানে ধনে গুঁড়ো দিতে পারেন। মশলা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আলু সেদ্ধ। আমি এখানে দুটো আলু সেদ্ধ নিয়েছি। সেদ্ধ করে হাতে করে একটু ম্যাশ করে নিয়েছি, একটু গোটা গোটা রেখে। আলু সেদ্ধ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব মশলার সঙ্গে। দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো এক ছোটো চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে তাহলে এক চামচ লেবুর রসও দিতে পারেন। এবার একটু আলুর ম্যাশার দিয়ে বা খুন্তি দিয়ে খুব ভালো করে আলুগুলো ম্যাশ করে নিতে হবে এইভাবে। এবার দেখুন আলু স্টাফিং এখানে একদম রেডি হয়ে গেল। এবার এটাকে আলাদা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটা বাটিতে কিছুটা রিফাইন তেল নিয়েছি। এতে দিয়ে দেবো প্রথমে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর এটা একটা ক্রিমের মতো হয়ে গেল দেখুন। এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে ময়দা মাখাটা রেস্ট হয়ে গেছে। এটা আরেকটু ঠেসে নেব কিছুক্ষণ, এক মিনিট মতো। ঠেসে নেওয়ার পর লেচি বানিয়ে নেব।
দেখুন এখানে আমি লেচি বানিয়ে নিয়েছি। এবার একটা নিয়ে বেলে নেব, পাতলা করে বেলবো, অনেক বেশি পাতলাও করার দরকার নেই। এভাবে আমি যতগুলো লেচি আছে প্রথমে সবকটা রুটি বানিয়ে নেব। সবগুলো এখানে আমি বেলে নিয়েছি। এবার একটা বোর্ডের উপরে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। তার উপর যে ময়দার মিশ্রণটা রেখেছিলাম, পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেটা উপর থেকে এরকম চামচ করে বা হাতে করে স্প্রেড করে দিচ্ছি। ময়দার মিশ্রণটা স্প্রেড করে ওপর থেকে একটু শুকনো ময়দা দিয়ে দেবো। দিয়ে আরেকটা রুটি দিয়ে আবারও ময়দার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা চামচে বা হাতে করে স্প্রেড করে দিতে হবে। ভালো করে এই সেম প্রসেসে যতগুলো রুটি আছে এইভাবে তৈরি করে নেব। আপনারা যতটা লেয়ার বানাতে চান ততগুলো রুটি ওপরে ওপরে দিয়ে দিয়ে এভাবেই বানিয়ে নেবেন। এবার চারিদিক থেকে ফোল্ড করে নেব এভাবে, দুদিকে ফোল্ড করে ওপরে ময়দা মিশ্রণটা আরেকটু লাগিয়ে নিয়ে এদিকটাও এভাবে ফোল্ড করে নেব। এবার শুকনো ময়দা দিয়ে বেলে নেব বেশ বড় করে। বেলে নিয়েছি। এবার আমি মাঝখান থেকে এভাবে কেটে নেব। মাঝখান থেকে কাটার পর এক সাইডটা এরকম ফোল্ড করে দেখব, যেখানে কাটার দরকার সেখান থেকে কেটে নেব। তারপর যে আলু স্টাফিং বানিয়ে রেখেছিলাম কিছুটা স্টাফিং দিয়ে দেবো আর চারিদিক থেকে এভাবে জল লাগিয়ে তিন কোনা করে মুড়ে নেব। আর একদিকটাও আগে মুড়ে দেখে নেব, যেখানে অবধি ফোল্ড হচ্ছে সেই জায়গায় ছুরি দিয়ে কেটে নেব। তারপর মাঝখানে আলুর পুর দিয়ে চার সাইডে জল লাগিয়ে মুড়ে নেব। যেভাবে দেখাচ্ছি সেইভাবে বানিয়ে নেবেন। দেখুন এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল হালকা গরম হতে হবে, বেশি যেন গরম না হয়ে যায়। এবার একটা একটা করে কড়াতে দিয়ে দেবো যতটা জায়গা আছে, বেশি ঠেসে ঠেসে দেবো না। আমি এখানে দুটো দিয়ে দিয়েছি। তারপর লো মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেলে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেম একই থাকবে। গ্যাসের ফ্লেম হাই করলে ভেতরে কাঁচা থেকে যাবে, ওপর থেকে কালার এসে যাবে। দেখুন এক সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত। দেখুন এখানে দুটো স্ন্যাক্স রেডি হয়ে গেল। এবার নামিয়ে নেব। এভাবে আরও যতগুলো আছে বানিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি সবগুলো এখানে বানিয়ে রেডি করে নিলাম। খুবই টেস্টি আর ক্রিস্পি হয়েছিল খেতে। আপনারা এভাবে বানিয়ে নিন আর এনজয় করুন। আজ তাহলে এই পর্যন্ত। Thanks for watching.